দর্শক, আমরা খিচুড়ি রান্না করার জন্যে আপনার আইছি বোনা খিচুড়ি। চুলো বানায়ে হাঁড়ি চাপাই দিয়েছি, এখন পানি লোট হচ্ছে, পানি গরম করে নেব। করার পরে খিচুড়ি মাংস চাপাবো। এখন আপনার মালামাল গোছাবো। এই দেখেন মালামাল সব আমরা রেডি করে নেব। তারপরে আপনার বোনা খিচুড়ি রান্না করব। প্রথমে মাংস রান্না করে নেব। দেখেন সব মাংস রেডি করা রয়েছে। মালামাল গোছানোর পরে আপনার খিচুড়ির মাংস বসাই দেবো। এখন আমরা চুলো ধরাই দিয়েছি, পানি গরম হচ্ছে, পানি গরম হয়ে যাবে, আপনার খিচুড়ি রান্না চাপাবো। এখন আপনার সব মালামাল রেডি করার জন্যে আমরা কাজ করছি। দেখেন আমার বিয়াই রসুন থেতো করছে। রসুন করার পরে আপনার আদা থেতো করবে। আমি পেঁয়াজ কুচোবো আর আমার বিয়াই মশলা গোছাবে। এই দেখেন সব লাইন করা রয়েছে। এই আমার ভাগ্নে চুলো ধরা দিচ্ছে। এক এক করে কাজ আপনার সারবো আমরা। আমার বিয়াই মশলা গোছানো হয়ে গেছে আর আমি বসে গেলাম পেঁয়াজ কুচানোর জন্যে। পেঁয়াজ টেয়াজ সব রেডি করে খিচুড়ির মাংস রান্না চাপাবো। এই যে আপনার কাজ ধুমছে চলছে।
আমরা খুব আঁকা বাঁকা করছি, বোনা খিচুড়ি রান্না করব তাই। আমার বিয়ে এখন জয় থ্রি গুঁড়ো করছে আর আমি পেঁয়াজ কুচুচ্ছি। এই যে আপনার মালামাল গোছানো শেষ, এখন মাংস বসাই দিচ্ছি। দেখেন মাংস, বোনা খিচুড়ির মাংস এখন রান্না করব। আপনার মাংস রান্না হয়ে যাবে, তারপরে আপনার খিচুড়ি চাপাবো। এই দেখেন সব মালামাল রেডি করে রেখে দিয়েছি। মাংসটা রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আপনার মাংস দেওয়া শেষ, এখন ঝালের গুঁড়া দেবো। এই যে আপনার ঝালের গুঁড়া দেওয়া হয়ে গেল। হালকা নাড়াচাড়া করব, করার পরে আপনার রেখে দেবো ঢেকে। মাংস হয়ে গেলে আপনার বোনা খিচুড়ি রান্না করব। এই যে আপনার মাংস, এই দেখেন আপনার মাংস রান্না হয়ে গিয়েছে। মাংস রান্না শেষ, আপনার খিচুড়িও খিচুড়ি রান্না হয়ে গেছে।